মুর্শিদাবাদের বনিদি বাড়ির পুজো এইখানে কিন্তু ভীষণভাবে জনপ্রিয়। অবিভক্ত বঙ্গদেশের উত্তর রাঢ়ীয় অঞ্চলে মুর্শিদাবাদ জেলার ফতেহ সিং পরগনার অন্তর্গত জজান। এই জজান গ্রামে বেশ কয়েকটি জমিদার বাড়ি তাদের প্রাচীন পারিবারিক পুজো আজও কিন্তু নিষ্ঠা ভরে পালন করে আসছে। আর জজানের প্রাচীন যে বনেদি বাড়ির পুজোগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো দত্তবাড়ির পুজো। একশো সাতাশি বছরের প্রাচীন দত্তবাড়ির পুজো শুরু করেন বাবু প্রাণকৃষ্ণ দত্ত। সময়টা আঠেরোশো আটত্রিশ। প্রাণকৃষ্ণ দত্ত তখন জজানের জমিদার ছিলেন। তখন তার বিশাল জমিদারি কলকাতা এবং বোলপুরে সেখানে তার ব্যবসা ছিল। কথিত আছে মা মধ্যরাতে তাকে দেখা দিয়ে পুজো করার আদেশ দিয়েছিলেন। সেই সময় থেকেই নিয়ম নিষ্ঠা মেনে দত্তবাড়িতে হচ্ছে Durga pujo. পুজোর চার দিন হয় চণ্ডীপাঠ। ষষ্ঠীর দিন ঘটে মা দুর্গাকে আবাহন করা হয়। সন্ধ্যায় দেবীর অধিবাস হয়। পঞ্জিকার নির্ঘণ্ট মেনে মহাসপ্তমীর দিন সকালে ঘট আসে, নবপত্রিকাকে স্নান করানো হয় লক্ষ্মী সাগরে। বোধনের দিন থেকে নবমী পর্যন্ত দুবেলা নহবতের সানাই টেকরা বাজানোর রীতি চলছে আজও। পরিবারের সদস্যরা জানিয়েছেন, আগে পুজোয় ঠাকুর মন্দিরে সেখানে বেলজিয়াম গ্লাসের ঝাড়বাতিতে শোভা আর গানের শব্দে অষ্টমীর পুজোর সূচনা হতো, কিন্তু আজকে আর সে রীতি নেই। নির্দিষ্ট নিয়ম মেনেই চলে এই পুজো। পরিবারের সদস্য অসিত কুমার দত্ত এবং অভিক দত্ত কি বলছেন চলুন শোনাই আপনাদের।
পুজো পুজোর ইতিহাস কি জানেন?
আচ্ছা, আমাদের পুজো হচ্ছে এবার একশো সাতাশি বছরে পড়ল। আর আঠারোশো আটত্রিশ সালে বাবু প্রাণকৃষ্ণ দত্ত মহাশয় এই পুজো প্রতিষ্ঠা করেছিলেন।
আহ, পুজোর কি ইতিহাস রয়েছে আপনাদের?
পুজোর ইতিহাস বলতে আমাদের যে ষষ্ঠীর দিন ষষ্ঠী সপ্তমী ঘট আসে, আর আমাদের একটা বিশেষ পুজো হচ্ছে, বিশেষ ইয়ে হচ্ছে যে আমাদের প্রতিদিন সাতটা গ্লাসে মায়ের শরবত দেওয়া হয়, শরবত নিবেদন করা হয়।
আচ্ছা, কেন এই
ওটা বহুদিন থেকে প্রচলিত, বহুদিন থেকে হয়ে আসছে এটা।
আহ, পুজোর চার দিন সকালে কি কি কাজকর্ম থাকে আপনাদের, কি কি করতে হয়?
সকালে তো ভোর থেকে উঠে পুজোর ফুল তোলা, তারপরে পুজোর ফলমূল, আমাদের তো ব্রাহ্মণ থাকে, চারটে ব্রাহ্মণ থাকে, তো ওরা এই পুজোর ফল টল কাটে, ভোগ ভাজে,
আহ, বাড়িতে কি আপনাদের ভোগ বাজার থেকে শুরু করে বাড়িতেই হয়?
সব কিছু বাড়িতেই বাড়িতেই।
পুজো চার দিন কতটা আনন্দ সহকারে কাটান?
ভীষণ আনন্দ, বহু আত্মীয় স্বজন আসে, আমাদের সব একসঙ্গে চার পাঁচটা বাড়ি একসঙ্গে রান্না হয়, একসঙ্গে খাওয়া দাওয়া হয় এই পুজো কদিন। বাড়ি থেকে বহু আত্মীয় স্বজন আসে।
আমাদের বাড়ির পুজোটা এবছর মানে হচ্ছে একশো সাতাশি বছর পড়লো। আঠেরোশো আটত্রিশ সালে পুজোটা আরম্ভ করেছিলেন বাবু প্রাণকৃষ্ণ দত্ত, আমাদের মানে পূর্বসূরি। তো আমাদের মনে করুন পুজোয় যেটা হয় আর কি, আমাদের পুজোটা তো মনে করুন অনেক পুরনো, বুঝতেই পারছেন। তো আমাদের আগে মানে ব্যবসা ছিল কলকাতায়। কলকাতায় সেই সময় যে মানে বাড়ি তৈরির সরঞ্জামের ব্যবসা ছিল সেই সে আমলে আর কি। তো সেখান থেকে এখানে এসে উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের, দিয়ে পুজোটা শুরু করেন। তখন থেকেই পুজো হয়ে আসছে। আর আমাদের পুজোয় যে একচালা মূর্তি হয়, একচালা ঠাকুরের এ হয়। আর এখানে আমাদের ঠাকুরের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে গিয়ে ওই যে সিংহটা হয়, যে ঘোড়া সিংহ, যেটা সচরাচর সব বাড়িতে দেখা যায় না, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে পুজোয় যে বোধন থেকে একদম আপ টু দশমীর দিন সকাল পর্যন্ত আমাদের সন্ধে এবং সকালে ভোরবেলায় যে সানাই এবং টেকরা বাজে, যেটা সাধারণত আপনি অন্য জায়গায় দেখতে পাবেন না, যেটা শুধু আমাদের এখানেই হয়। শুধু আমাদের বাড়ি বলে নয়, আশেপাশের জজানের যে পুরনো পুরনো Durga pujo গুলো আছে সেখানেও এই জিনিসটা হয়। আর আমাদের প্রতিদিন এখানে চণ্ডীপাঠ হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ। আর আপনার <clears throat> মা দুর্গাকে আমাদের মানে মা দুর্গা বলে নয়, মা দুর্গা, সরস্বতী, মা লক্ষ্মী সবাইকেই সাতটা গ্লাস শরবত দেওয়া হয় প্রতিদিন। সেটাও একটা মানে ইউনিক ব্যাপার, যেটা অন্য জায়গায় দেখতে পাবেন না। তো সাধারণত আমরা যেটা শুনে এসেছি আমাদের ঠাকুমাদের কাছ থেকে বা দাদুদের কাছ থেকে, সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো মানে রিলেটিভ বা কোনো কেউ আসেন, হ্যাঁ, তাকে তো আমরা শরবত দিই আমরা, হ্যাঁ। তো Durga পুজোটাও শরৎকালে হলেও তো গরমে একটা আধিক্য থাকে সেই সময়, সেই জন্যই শরবতটা হয়তো দেওয়া হয় আর কি, এটাই ব্যাপার। আর আমাদের যেটা বিসর্জন হয় মানে মা দুর্গার, তখন আমাদের এখানে অন্য জায়গায় কী হয় যে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, লরি ট্র্যাক্টরে নিয়ে যাওয়া হয়। আমাদের এখানে সেটা হয় না। আমাদের এখানে ঠাকুর বহন করার কাহার থাকে, মানে যারা ঠাকুর বহন করে সেরকম আমাদের লোক আছে, যারা একদম আমাদের পূর্বপুরুষ থেকে ঠাকুর বয়ে নিয়ে যায় কাঁধে করে। আমাদের সঙ্গে আমাদের পাড়ায় একটা পুজো হয় জমিদার বাড়ি, সেটা হচ্ছে চন্দ্রদের বাড়ি। সেটাও রিসেন্টলি শুরু হয়েছে, বছর তিনেক হলো, মানে বহুদিন বন্ধ ছিল, ওদেরও প্রায় দুশো আড়াইশো বছরের পুজো। তো ওদের সঙ্গে আমাদের একটা বাইচ হয়, ঠাকুর বাইচ। আর তারপর জজানের প্রত্যেকটা মণ্ডপে মানে ঠাকুর একসঙ্গে বাইচ করে আমরা মা সর্বমঙ্গলা মন্দিরের ওখানে যে পুকুরটা আছে, ওখানে মানে তিন চার পাক ঘুরিয়ে ওখানে বিসর্জন করা হয়। তারপর আমরা সেই মা সর্বমঙ্গলা মন্দিরের মানে আরতি দেখে আমরা বাড়ি ফিরি।
পুজোর চার দিন কী কী কাজকর্ম থাকে আপনাদের?
পুজো চার দিন বলতে গেলে আমাদের বাড়ির ছেলেদের কাজকর্ম মানে এমনি পুজোর কাজ আমাদের সেভাবে করতে হয় না, কারণ পুজো চার দিনের যে কাজগুলো হয়, পুজো জোগাড় করা, সেরকম আমাদের লোক আছে, আমাদেরও সেরকম ব্রাহ্মণদের লোক আছে। কারণ আমাদের সে মানে পুজোর সময় তো আমাদের ঠাকুর ঘরে ঢুকতে নেই, হ্যাঁ, ব্রাহ্মণ ছাড়া ঠাকুর ঘরে আমাদের বংশের ঢোকার বারণ আছে।
আর আমাদের বাড়িতে তো বলি হয় না, শুধু মানে বৈষ্ণব মতে পুজো হয় আমাদের বাড়িতে। তাই মানে সে অর্থে কাজ কম, তবে এই যে দেখভাল করা ব্যাপারগুলো এসব আমরা থাকি আর কি।
আচ্ছা, যেরকম সন্ধ্যে পুজোর সময় দেখা যায় অন্যান্য জায়গায় কামান ফাটানো, বন্দুক ফাটানো, যেটা একটা রীতি চলে আসছে, সেই নিয়ম কি আছে বা কোনো কিছু কি?
না, আমাদের বাড়িতে কামানের সেরকম এ নেই, তবে শুনেছি আগে নাকি ওই গুলির আওয়াজের একটা ব্যাপার ছিল। তবে মানে যেটা সংবিধান চেঞ্জ হওয়ার পরে সেই বন্দুক আর বা গুলি সেগুলো সবই সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে, সেগুলো আমাদের কোনো এ করা হয় না, বন্ধই আছে।
কালের নিয়মে এখন ওইগুলো বন্ধই রয়েছে।
হ্যাঁ।
একচালার দশভুজা মায়ের প্রতিমার বৈশিষ্ট্যটাই দারুণ। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ তাদের বাহন সহ ডাকের সাজে সজ্জিত থাকেন মা। বৈষ্ণব মতে এখানে মায়ের পুজো হয়। একশো সাতাশি বছরের প্রাচীন এই দত্তবাড়ির পুজো শুরুটা করেছিলেন বাবু প্রাণকৃষ্ণ দত্ত। প্রাণকৃষ্ণ দত্ত তখন ছিলেন জজানের জমিদার। বিশাল তার জমিদারি, কলকাতা, বোলপুর ব্যবসা করছেন রমরমিয়ে। একবার মধ্যরাতে মা তাকে দেখা দিয়েছিলেন, দেখা দিয়ে পুজো করার নির্দেশ দিয়েছিলেন। সেই সময় থেকেই নিয়ম নিষ্ঠা মেনে এখানে পুজো হচ্ছে। পুজোর চারটে দিন চণ্ডীপাঠ হয়, ষষ্ঠীর দিন ঘটে মা দুর্গাকে আবাহন করা হয়, আর তারপর চলে নিয়ম মেনে বাকি পুজো। কেমন লাগলো আপনাদের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।